সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হলো যে জীবন সমস্যা সমাধান। মনুষ্যকুলে জন্ম নিলে তার জীবনে কিন্তু অনেক সমস্যা থাকে এবং সব সমস্যার সমাধান একমাত্র কিন্তু মনুষ্যপুত্র প্রভু যিশুর কাছেই আছে। তাই কোনো মানুষ যদি প্রভুকে প্রভু বলে ডাকে তাহলেই সে পরিত্রাণ পাবে, উদ্ধার পাবে, নতুন জীবন ফিরে পাবে এবং সমস্ত সমস্যার সমাধানের হাত থেকে সে রেহাই পেয়ে যাবে। সেই ব্যক্তি যেই হোক, সে ধনী ব্যক্তি হোক, গরিব হোক, দিন দুঃখী, যত গরিবই হোক না, কারণ ঈশ্বরের নজরে সমস্ত মানুষই কিন্তু সমান। তাই আমাদের যে জন্ম হয়েছে পৃথিবীর বুকে, আমরা কিন্তু ঈশ্বরের সন্তান। তাই ঈশ্বরকে যে কোনো মানুষ ডাকবে তার জীবনের সমস্যা সমাধানের জন্য সব কিছু কিন্তু তার কাছ থেকেই পাবে। তাই শুচি হৃদয় পবিত্র মনে কেউ যদি প্রভুকে প্রভু বলে ডাকে, ঈশ্বর বলে তাকে নাম ডাক যশ করে, তাহলে কিন্তু তার জীবনে সমস্ত সমস্যার সমাধান ফিরে পাবে এবং নতুন জীবন ফিরে পাবে। আর সে চাওয়া পাওয়া থেকে সে কখনো কোনোদিনই বঞ্চিত হবে না। তাই প্রভু কহেন, তোমরা মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে আমার কাছে প্রার্থনা করো, আমার প্রার্থনার মাধ্যমে আমার কাছে চাইতে থাকো, দেখো তুমি পরিত্রাণ পাও কিনা। আর তোমরা কখনো কোনোদিন চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হবে না। তোমাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি কখনো কোনোদিন তোমাদের মধ্যে থাকবে না। তাই শুচি হৃদয় পবিত্র মনে আমাকে ডাকো। মনের মধ্যে যেন কখনো কিন্তু কিন্তু ভাব, মানে সন্দেহ বাতিক এইসব যেন কখনো না আসে, কারণ এগুলো শয়তান তোমাদেরকে ডিস্টার্ব করে, যাতে ঈশ্বরের কাছে তোমরা প্রার্থনা করতে না পারো, কোনো কিছু চাইতে না পারো, তোমরা অধর্মের পথে থেকে এভাবেই চলতে পারো। তাই বাকি জীবনটা তোমাদের ধর্মপথে চলতে হবে। ধর্মপথ বেঁচে থাকার পথ, অধর্মের পথ মৃত্যুর পথ। তাই প্রভুর কহেন যে যিশু সবসময় ঈশ্বরের বিষয় মানুষদের শিক্ষা দিতেন। যিশু কে? ঈশ্বরের তিন ব্যক্তির মধ্যে একজন, পিতা পুত্র পবিত্র আত্মা। এই তিন ব্যক্তির মধ্যে একজন, সে হলো মানুষ্যপুত্র প্রভু যিশু। এই পৃথিবীর বুকে পাঠিয়েছিল যাতে মানুষ এই প্রভু যিশুর মাধ্যমে পরিত্রাণ প্রাপ্ত হয়, সমস্ত সমস্যার হাত থেকে রেহাই পায়, নতুন জীবন ফিরে পায়। সে যতই রোগ ব্যাধি হোক না কেন, কঠিন পীড়া হোক, যতই ক্যান্সার, কিডনি ড্যামেজ, যে কোনো রোগ হোক, সে দশ বছর ধরে গর্ভবতী হচ্ছে না, বাচ্চা কাচ্চা হচ্ছে না, কার চাকরি বাকরি, জমি জায়গার ফসল হচ্ছে না, নানা রকম সমস্যা, সব সমস্যার সমাধান প্রভু যিশুর কাছেই আছে। তাই তোমরা আমার কাছে চাইতে থাকো আর প্রার্থনার মাধ্যমে আমাদের কাছে তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধানের কথা খুলে বলো, দেখো আমি কি করি। তাই প্রভু সবসময় ঈশ্বরের মানে বিষয় মানুষকে শিক্ষা দিতেন। এক রাতে যিহুদিদের একজন মানে নেতা কিছু প্রশ্ন নিয়ে চুপি চুপি যিশুর কাছে এলেন, মানে খুব গোপনীয়ভাবে প্রভু যিশুর কাছে এলেন যে কিভাবে ঈশ্বরের সন্তান হওয়া যায় সে সম্বন্ধে যিশু তাকে শিক্ষা দিলেন। মানে ঈশ্বরের সন্তান হতে গেলে আমাকে কি করতে হবে সেই ব্যাপারে প্রভু যিশুকে প্রশ্ন করলেন। ঈশ্বরের সন্তান, প্রভু উত্তর দিচ্ছে যে ঈশ্বরের সন্তান হতে গেলে মানে একজনকে নতুন করে জন্মাতে হবে। তখন আবার সেই ব্যক্তি প্রশ্ন করছে, নতুন জন্ম মানে জিজ্ঞাসা করছি কি করে আমি আবার জন্মাতে পারি, কারণ আমি তো বুড়ো, বয়স হয়ে গেছে, আমি আবার মার গর্ভে কিভাবে থেকে জন্মাবো? তাই বলছে বাবা মায়ের দ্বারা একবার জন্মগ্রহণ করলেও ঈশ্বরের দ্বারা তোমাকে আবার জন্মাতে হবে। তাই ঈশ্বরের দ্বারা কিভাবে, সেটা পবিত্র আত্মার মাধ্যমে তোমাকে জলে বাপ্তিস্মা নিতে হবে। তাহলে পরেই পবিত্র আত্মা স্বর্গ থেকে তোমার অন্তরে মানে মনের মধ্যে প্রবেশ করবে, সমস্ত পাপ অপরাধ অশুচি আত্মা সমস্ত ধুয়ে মুছে তরল হয়ে বেরিয়ে চলে যাবে। তখনই তুমি নতুন নতুন ভাষায় কথা বলতে পারবে। স্বয়ং প্রভু তোমার অন্তরে প্রবেশ করে তোমার সাথে কথোপকথন করবে। তখন তুমি যে কোনো অসুস্থ পীড়িত মানুষকে যে কোনো সমস্যার সমাধানের জন্য কেউ যদি তোমার কাছে প্রার্থনা চায়, তোমার কাছে কবুল করে খুলে বলে, তাহলে তুমি নাসরাতের প্রভু যিশুর নামে প্রার্থনা করবে, দেখবে সেই ব্যক্তি সব সমস্যার সমাধান থেকে উদ্ধার পেয়ে যাবে, সুস্থতা হবে, রোগ ব্যাধি সব দূর হয়ে যাবে। তাহলে তোমাকে আবার নতুন জন্ম নিতে হবে। কিভাবে? ওই যে পবিত্র আত্মার মাধ্যমে তোমাকে আবার তোমাকে জন্ম নিতে হবে। এটা হলো দ্বিতীয় জন্ম। তাই মনুষ্যকুলে জন্ম নিলে মানুষের জীবনে অনেক সমস্যার সমাধান থাকে। কেউ প্রশ্ন করে যে আমি এত দিন দুঃখী গরিব কেন, এটা কিন্তু তার জীবনের সমস্যার সমাধান। তখনই যদি প্রভুর কাছে প্রশ্ন করে, প্রভুকে প্রভু বলে ডাকে, মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে প্রার্থনা করে, তাহলে কিন্তু তার জীবনে অভাব অনটন দুঃখ কষ্ট রোগ ব্যাধি সব কিন্তু কিন্তু ছুটকারা পেয়ে যাবে এবং সে নতুন জীবন ফিরে পাবে, নতুনভাবে জীবন শুরু করতে পারবে। তাই প্রভু কহেন, সব সমস্যার সমাধান আমার কাছেই আছে, তোমরা আমার কাছে চাইতে থাকো, মন খুলে প্রার্থনা করো, প্রার্থনার মাধ্যমে সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনার কথা আমার কাছে খুলে বলো, তাহলেই তোমরা পরিত্রাণ পাবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত।
ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে আপনারা একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর একটা কথা, সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সংসারে বা আপনাদের শরীরে যেন কোনো রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, অভাব অনটন কোনো কিছু না থাকে। প্রভু যেন আপনাদের মঙ্গলময় আশীর্বাদ করে এবং সব সমস্যার সমাধান থেকে ছুটকারা করে দেয়। সবাইকে জয় যিশু, আমেন।